আপনার আমার জীবনে সব সময় ভালো সময় আসে না, তাই ভালো সময়কে কাজে লাগিয়েই মন্দ সময়গুলো পার করতে হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আমার সুন্দর কিছু মুহূর্ত বা আমার সুন্দর কিছু সময় আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ছুটির দিন শুক্রবার, ভিডিওটা কিন্তু কিছুদিন আগের। এই ভিডিওটা আমি সময়ের জন্য আপনাদের মাঝে রিলিজ দিতে পারি নাই, তার জন্য আমি আগে ক্ষমা চেয়ে নিলাম। তবে রিলিজ কিন্তু আজ দিয়ে দিলাম। আশা করি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক দিয়ে, আর ইউটিউব থেকে নতুন জয়েন করে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও প্রিয় ভিউয়ার্স, বলাই তো হলো না, এই যে আমার ফ্যামিলি, আমার নাতিনদেরকে নিয়ে বের হয়ে পড়লাম। যাব আমরা বোট ক্লাব। আর বোট ক্লাব যাওয়ার জন্য রাস্তাটা বেছে নিলাম সাগরিকা দিয়ে, কারণ শুক্রবার যানজট বেশি থাকে সব সময়, তাই সাগরিকা রোডটাকে বেছে নিলাম। আর আসলেও এখান দিয়ে যেতে আমাদের খুবই ভালো লেগেছে, খুব সুন্দর।
পড়ন্ত বিকেল, সূর্য বাড়ি ফিরে যাচ্ছে, আকাশটা যে কি সুন্দর লাগছে প্রিয় ভিউয়ার্স। আর চারপাশের ভিউগুলো একদম মন চোখ ভরিয়ে দিয়েছে। আর যাচ্ছি ফ্যামিলি নিয়ে কিছু সময়ের জন্য হলেও ভালো একটা সময় কাটাবো, তাই চলে যাচ্ছি বোট ক্লাব। আর সেখানে কিন্তু আমারই ফ্যামিলির কিছু সদস্য আছে, আমরা একই জায়গায় থাকি, কিন্তু ওরা বের হয়ে গিয়েছে আমাদের 1 ঘন্টা আগে, তাই ওরা ঘোরাফেরা করে চলে এসেছে। ওদেরকে বললাম যে তোমরা বোট ক্লাবে একটা রেস্টুরেন্টে বসো, আমরা আসতেছি। আর ওরা সেখানে রেস্টুরেন্টে বসার জন্য ঢুকে গেল, আমরা চলে যাচ্ছি বোট ক্লাবে। আর যাওয়ার পথের সেই মনোরম সুন্দর দৃশ্যগুলো আর আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না প্রিয় ভিউয়ার্স। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর ভিউ, আমার কাছে মনে হচ্ছে যেন অন্য কোনো দেশে আছি। আর আমরা কিন্তু যাচ্ছি বিচের পাশ দিয়ে, তবে বিচে নামার ইচ্ছা ছিল, সূর্য মামা যখন বিদায় নিচ্ছে তখন আর বিচে যাব না, কারণ অন্ধকারে বিচে যাওয়ার কোনো মানেই হয় না। আর এই যে দেখেন একদম সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি, তাই আকাশটা একদম নিজের মতো করে সেজেছে, পরেছে একটা ধূসর কালারের শাড়ি। আমার কাছে তো আকাশটাকে কি যে সুন্দর লাগছে প্রিয় ভিউয়ার্স। কপালে যদি একটা লাল টিপ থাকতো মনে হয় আরও বেশি ভালো লাগতো। ও প্রিয় ভিউয়ার্স, লাল টিপ সূর্যি মামা আস্তে আস্তে তো বিদায় নিল, তাহলে লাল টিপ আর থাকে কীভাবে বলেন? আর দেখেন কি যে ভালো লাগতেছে না। আমরা কিন্তু প্রায় চলে এসেছি বোট ক্লাবের কাছাকাছি। বোট ক্লাবের কাছাকাছি এসে আমরা এখন গাড়ি পার্কিংয়ে রেখে নেমে পড়ব। আর ওই যে দেখেন সুন্দর করে কিন্তু বোট ক্লাব সাজিয়ে রেখেছে। আর বললাম না আমাদের ফ্যামিলির কিছু মানুষকে জানেন, আমার মা, আমার দুই খালা, আমার দুই বোন, ওরা বের হয়েছিল টানেল দেখতে। আর ওদেরকে বললাম ঠিক আছে টানেল দেখে তোমরা বোট ক্লাবে বসো, আমরাও আসতেছি, সুন্দর একটা সময় কাটাবো। আর দুঃখের বিষয় হচ্ছে বোট ক্লাবে এসে দেখি বোট ক্লাবে সরকারি লোকের প্রোগ্রাম হচ্ছে, সেখানে ঢোকা যাবে না। তাই ওরা বলল আমরা পাশে বারকোট রেস্টুরেন্টে বসেছি। বললাম ঠিক আছে বসো। এই যে আমরা গাড়ি পার্কে রেখে এখন চলে যাচ্ছি। এই যে আনাইসা আর আনাইসার বাবা, তবে হাতে অনেক বড় একটা বক্স দেখে ফেলেছেন। এই বক্সটা নিয়ে আমরা বাসা থেকে এসেছি। দেখতে থাকুন কি আছে বক্সের মধ্যে, কি হবে রেস্টুরেন্টের ভিতরে। তাহলে চলুন রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়ি। আর এখানে এসে দেখি বোট ক্লাব বন্ধ হওয়াতে বোট ক্লাবে যারা এসেছে সবাই ঢুকে পড়েছে এই বারকোডে। বসার কোনো জায়গা নাই, বসার কোনো সিট নাই। আমরা অনেক কষ্ট করে দুইটা টেবিল ধরেছি, তাও একটা এই কোনায় আর একটা ওই কোনায়। কি আর করা, ইচ্ছে ছিল সবাই একই টেবিলে বসে খাবো, সুন্দর একটা সময় কাটাবো, তবে সেটা আর হলো না। তবে সময়টা কিন্তু সুন্দর কাটিয়েছি। এই যে দেখেন বক্স থেকে বের হয়ে গেল, এটা হচ্ছে আনাইসা ইনাইয়ার বাবার জন্মদিনের কেক। বাবারা বড় হলে কি আর জন্মদিন করা হয়? তা আনাইসা আর ইনাইয়া বাবার জন্য একটা কেক রেডি করেছে, সেটা নিয়ে আমরা চলে গিয়েছি বোট ক্লাবে। আর ফ্যামিলির সবাইকে নিয়েই আনাইসার বাবার সেই জন্মদিনের কেকটা কাটা হবে। আর আনাইসা খুবই খুশি, বাবার জন্মদিনের কেকটা বারবার দেখছে আর মুখেও কিন্তু একটু দিয়ে ফেলেছে। ছোট মানুষ বুঝে নিত, টেস্ট নিচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে জন্মদিনের কেক কিন্তু আনাইসা ইনাইয়া বাবার সাথে কেটে ফেলেছে। আর এদিকে আমাদের খাবারের অর্ডারও করা হয়েছিল, সেই খাবারগুলোও চলে এসেছে। আমি কিন্তু বসেছি আমার দুই খালা আর মায়ের সাথে এই টেবিলে। মা খালাদের সাথে বসে সময় কাটাতে আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। আপনাদেরও কি আমার মতো তাই? আর এই যে আমাদের খাবার চলে এসেছে, প্রথমে এসেছে দোসা। আর দোসাটা কিন্তু আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করে, আমাদের আনাইসার তো খুবই পছন্দ দোসা। ওই যে দেখেন এদিকে বাবা মায়ের সাথে কেক কেটে কেক খাচ্ছে, আর এখান থেকে কেক কেটে আমাদের জন্য রেডি করছে, আমাদের টেবিলে দিবে। আর এখানেও সেই একই খাবার, বাটার নান, চিকেন, আর এখানে হচ্ছে ওদের একটা বারকুডের খুবই মজার একটা ডাল থাকে। আর আস্তে আস্তে খাবো, এত গরম, এসিও কাজ করছে না। আর আমরা যে পাশটাতে বসেছি ওই পাশটার এসিটা নষ্ট, এসি নষ্ট ব্যাপার না, ফ্যামিলির সাথে সুন্দর একটা সময় কাটিয়েছি, সেটাই হচ্ছে বড় ব্যাপার। তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।